আমাকে গ্রেফতার করা, করে দেখান, তার বাড়ি হাঁড়ি বিক্রি করিয়ে দেব যে গ্রেফতার করবে, হাঁড়ি বিক্রি হবে। আইনে যদি আমি অপরাধ করে থাকি নিশ্চয়ই আমাকে কোর্ট সাজা দেবে, কিন্তু বেআইনিভাবে নোটিশ দিলে আমি ভয় পেয়ে যাব? কি ভাবছেন?
এই বারবার যে নোটিশ দেওয়া হচ্ছে আপনাকে,
কিচ্ছু না, এরা ভাবছে আমি ভয় পেয়ে যাব। মূর্খ আছে।
পলিটিক্যাল একটা দিক দিয়ে
পলিটিক্যালি কি আছে এদের? পলিটিক্যালি কিছু আছে? আপনি বলুন তো, তৃণমূলের কাছে কোনো পলিটিক্যাল লোক আছে? তৃণমূল কাছে গুন্ডা আছে আর পুলিশ আছে, এর বাইরে তৃণমূল কাছে কি আছে? 24 ঘন্টার মধ্যে দুবার নোটিশ, জবাব দিতে হবে কোর্টে। ভারতবর্ষ কিন্তু সর্বোচ্চ আদালত আছে। আর যারা এই পুলিশ অফিসাররা এদের তামাক খেয়ে এইসব করছেন, ঘাবড়াবার কিছু নেই। অল ইন্ডিয়া সার্ভিস আইন আসছে, ঘাবড়াবার কিছু নেই।